মিউজিকটাও খুব সুন্দর, ন্যাচারাল একটা ভাইব দিয়ে শুরু হয়েছে। তবে এখানে একটা ম্যাজিক্যাল এগ আছে। হুম, এখানে আছে ডার্ক এগ। ও ভাই, এটা কি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পার্ট থ্রি ভিডিওতে সিওসি যত বেজ আছে সবগুলো বেজের লাস্ট যে কটা বেজ বাকি ছিল আজকে ওগুলো সবগুলো দেখার চেষ্টা করব। আমরা বেশিরভাগ বেজ আমাদের পার্ট ওয়ান এবং টু ভিডিওতে শেষ করে ফেলেছি, তাই আমার মনে হয় না আজকের ভিডিওটা বেশি বড় হবে। যে কোনো প্রকার ভালো মোবাইল গেম সাজেস্ট করতে আমাকে ভুলো না।
তো
বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা লাস্ট জলি সিনারি পর্যন্ত দেখছিলাম, তো আজকে দেখা শুরু করব ম্যাজিক থিয়েটার সিনারি। ওকে, বুঝি না, ওদের বেশিরভাগ বেশিরভাগ বেজই চাইনিজদের কালচারের উপর ডিপেন্ড করে তৈরি করছে। যে এখন যেটা দেখতে পাচ্ছ যে ম্যাজিক থিয়েটার সিনারি, এটা চাইনিজরা অ্যাকচুয়ালি আবিষ্কার করছে, যেগুলো হচ্ছে হাত দিয়ে বিভিন্ন মানে আকৃতির পশু পাখি হ্যান ত্যান ওগুলো তৈরি করে মানে দেখায় আর কি। হুম, এই যেখানে ফ্ল্যাশের মাধ্যমে এখানে হাতের বিভিন্ন কলাকুশলের মাধ্যমে বিভিন্ন কিছু হাত দিয়ে তৈরি করে দেখাচ্ছে। সম্পূর্ণ চাইনিজ, এটা চাইনিজরাই তৈরি করেছে আর কি, তাদের কাছ থেকে এটা এসেছে। হুম, তো মিউজিকটা শুনেও বুঝতে পারছো এটা তো একদম মানে চাইনিজের যে কালচার আছে তাদের কালচারের উপর মিউজিকটা আর কি। আচ্ছা, এখানে একটা ম্যাজিক বই আছে, আমরা মাত্র লক্ষ্য করলাম। কিন্তু এমনি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কালারফুল আছে। হুম, ভালো, তোমরা চাইলে এটা নিতে পারো। আচ্ছা, আমরা এখন পরেরটা দেখি। ম্যাজিক থিয়েটার শেষ করেছে, এখন হচ্ছে পেইন্টার সিনারি। আচ্ছা, পেইন্টার, ভাই এ তো পুরো রেইনবো কালার, পুরো সিনারিটাই উম খুব কালারফুল করার চেষ্টা চেষ্টা করেছে আর কি। মানে হিজিবিজি কালার তো আর দেয় নেই, মানে কালার কম্বিনেশন করে খুব কালারফুল করার চেষ্টা করেছে। মিউজিকটাও খুব সুন্দর, ন্যাচারাল একটা ভাইব দিয়ে শুরু হয়েছে। এখানে কি তৈরি হচ্ছে? এই যে ঘোড়ার ডিম, গরুর ডিম, এমন। এখানে ডিম বিতরণ চলছে। আচ্ছা ঠিক আছে, এখানে কি চলছে? খরগোশের লোন। আচ্ছা খরগোশ, আহ এটা কি? এটা মনে হচ্ছে একটা ঘোড়া। যে ঘোড়ার মাথায় শিঙালা ঘোড়া আছে না, পিগাসাস নাকি, ওটার মাথা। আর এটা একটা চিকেন, চিকেনটা খুব সুন্দর লাগতেছে। হুম, মিউজিকটাও ভালোই। এটা কি? একটা কালারফুল চিকেন। সব গবলিনদের কাজ এগুলা। তবে এখানে একটা ম্যাজিক্যাল এগ আছে। হুম, এখানে আছে ডার্ক এগ, আর এটা হচ্ছে নর্মাল মুরগির ডিম। আচ্ছা, এখানে আরো ডিম আছে। এটা কার ডিম দিয়ে সাজাইছে? হ্যাঁ, ডিম কালার করে তারপর ছাড়ে। হুম, মিউজিকটা শুরুর দিকে মোটামুটি ভালো, তবে এই পর্যায়ে এসে ভালো লাগতেছে না আমার। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবা প্রত্যেকটা বেস সম্পর্কে, হ্যাঁ অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো আমরা এখন দেখতে যাব হচ্ছে ডার্ক এজেস সিনারি। আচ্ছা, এই বেসটা কিন্তু সুন্দরই আছে। হুম, আশপাশটা যদি লক্ষ্য করো। ও ভাই, এটা কি? এটা কি? তোমাদের যদি এর প্রাণীটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই বেসটা নিতে পারো শুধুমাত্র প্রাণীটার জন্য, হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছ একটা শিপ অলরেডি ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে এখানে বাধা অবস্থায়। তার মানে এটা মানে অনেক লং টাইম যাবত এটার আশপাশে কেউ আসেনি, এটা পানিতে থাকতে থাকতে অটোমেটিক নষ্ট হয়ে গেছে এরকম আর কি। হুম, এই ব্রিজের নামটা যেমন দিয়েছে, নামের সাথে মিউজিকটা যাচ্ছে না। আর একটু মানে একটু ডেঞ্জারাস অ্যাকশন থ্রিল এরকম একটা মিউজিক এই ব্রিজের নামের সাথে যেত আর কি। হুম, ব্রিজটা সুন্দরই, খারাপ না, ভালোই লেগেছে আমার কাছে। আর এখানে যেই মানে দেখতে পাচ্ছ যে প্রাচীরগুলো দেখতে পাচ্ছ, ওগুলো মানে অনেক পুরনো, ডার্ক এজ, বুঝতেই পারতেছো এটা কোন সময় কথা বলতেছে। এটা অনেক পুরনো একটা সময় কথা বলতেছে, মানে যখন মানে রাজা বাদশাদের আমল ছিল আর কি, বাদশাদের আমল ছিল, খ্রিস্টান বাদশাদের আমল ছিল। তো তখন তাদের এমন প্রাচীর, তাদের দুর্গ, তাদের রাজ্যগুলো এরকম ভাবে সাজানো ছিল আর কি। তো ওই বেজের উপর ডিপেন্ড করেই এটা তৈরি করছে। হুম, ভালো মিউজিকটা মোটামুটি। ও ভাই, এটা ড্রাগনের একটা ছায়া ছিল।
ভালো, ওভারঅল সুন্দরই করছে, খারাপ না। তবে আমার মনে হচ্ছে যেখানে যে মেইন বেসটা আছে যতটুকু আমরা ইউজ করি, এটার কালারটি একটু অন্যরকম দেওয়ার দরকার ছিল। ধরো অন্য যে কোনো একটা কালার, ও আশপাশ যে প্রাচীর মানে যাই কিছু আছে এগুলোর সাথে ম্যাচ করে অন্য একটা কালার দেওয়া উচিত ছিল। গ্রিন কালারটা ভালো লাগছে না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। তারপর হচ্ছে বুকস, আচ্ছা books of clash scenery, books of clash তো পুরো কার্টুন কার্টুন সাজায় রাখছে। না এগুলো তো ঠিক আছে, বাট আশপাশে সিনারিটা দেখছো। ও আচ্ছা, আমি তোমাদের একটু সম্পর্কে বলি, মানে বিভিন্ন যে কমিক্স বইগুলো আছে না, ওই বইগুলোর মধ্যে বিভিন্ন দৃশ্যগুলো ঠিক যেভাবে আর্ট করা থাকে, এই বেসটা ঠিক ওই দৃশ্যগুলোর উপর ডিপেন্ড করে তৈরি করছে। তো তোমরা এখন অলরেডি বুঝতেই পারছো আশপাশটা সম্পূর্ণই অনেকটা কার্টুনের মতো লাগতেছে। তোমরা টারজেন, টারজেন একটা কার্টুন আছে, আশা করি তোমরা জানো, অনেক পুরনো, সেটা অনেক পুরনো, যারা যারা জানো অবশ্যই আমি কমেন্ট বক্সে জানাও। তো এই টারজেন কার্টুনটা ঠিক যেই অ্যানিমেশনে তৈরি হয়েছে, যেই প্রিন্টের মাধ্যমে তৈরি হয়েছে, যে প্রিন্টের উপর ডিপেন্ড করে তৈরি হয়েছে, এই প্রিন্টটা কিন্তু ওরকমই, তাই না? ঠিক ওই প্রিন্টের উপর ডিপেন্ড করে তৈরি করছে। হুম, মিউজিকটা সুন্দরই, অত একটা স্পেশাল না, তবে খুব ভালো মিউজিকটা, শোনার মতো ভালো। এখানে একটা টাউন হল রাখছে। হুম হুম ভালো, সুন্দরই, তোমরা চাইলে এটাকে নিতে পারো। আচ্ছা পরেরটা হচ্ছে গবলিন কেভ সিনারি। ওকে ভাই রে ভাই, গবলিনের অরিজিনাল রাজত্বের একটা সিনারি। মানে গবলিন তারা যে গবলিন মানে তারা যে চোর, এই তাদের বেসটাই হচ্ছে প্রমাণ। ভাই দেখো চতুর্দিকে গোল্ড আর গোল্ড, স্বর্ণ আর স্বর্ণ। ভাই এরা এত স্বর্ণ দিয়ে কি করে কার জানি ভাই, জাহাজ চুরি করে এনে রাখা দিছে। এর মধ্যে আবার একটা জাহাজ অলরেডি ভাইঙ্গাও ফেলছে। তো বড় চোরের চোর। আর দেখো নি ভাই, ও ভাই সাহাব আরামসে শুয়ে আছে, হ্যাঁ দোলনার মধ্যে। চিন্তা করে দেখো কত বড় খাচ্ছর চোর এরা। মানে এত এত স্বর্ণ থাকা, এত ক্ষমতা থাকা সত্ত্বেও, অর্থ সম্পদ বা যেটাই বলো, সম্পদ মানে কিন্তু নিজের একটা ক্ষমতা, তাই না? তো এত ক্ষমতা থাকা সত্ত্বেও এদের দেখো অবস্থা দেখো, এই যে দেখো এই যে সিঁড়িগুলো আছে এগুলো তো ভাঙা পড়ে যাবো কতক্ষণ পর, এরকম লাগতেছে। এগুলো কি মেরামত করতে পারে না? ভাই রে ভাই, দেখো ভাই জাহাজ ভরা স্বর্ণ এখানে। ওহ চুরি করে আসা কি পার্টিটা করতেছে ভাই, একজনের ডান্সের স্টাইল দেখছো?
কি ডান্স সিস্টেম এক একজনের, মানে দেখে লাগতেছে এদের কাছ থেকে ডান্স শিখতে হবে। সে গবলিনদের ডান্স যারা যারা পছন্দ করছো তারা চাইলে এই বেসটা নিতে পারো, কারণ যখন এই মনটা ভালো করার ইচ্ছা জাগবে, মানে যখন মনটা খারাপ থাকবে তখন তাদের ডান্সটা দেখবা, তাদের সাথে নিজেকে একটু এনজয় করবা, সেলিব্রেট করবা, দেখবা মন ভালো হয়ে গেছে। এখানে আবার কি করতেছে? এখানে লুট বক্স মক্স যা আছে ভরপুর অবস্থা। মিউজিকটার মধ্যে একটা চোর চোর ভাব আছে, তাই না? পুরোপুরি একটা চোর চোর ভাইব পেয়েছি মিউজিকের মধ্যেও। তো ওভারঅল মিউজিকটা বাদেও বেসটা সুন্দর আছে, তোমরা চাইলে নিতে পারো। সব দিকে খালি সোনা আর সোনা, সোনা আর সোনা, সোনায় ভরপুর, সোনায় সোহাগা। আচ্ছা ঠিক আছে, আমরা পরের বেসটা দেখি। পরের বেসের নাম হচ্ছে চেস সিনারি। ওকে, সম্পূর্ণ হুম এটা তো দাবার উপর বেস করে তৈরি করার কথা ছিল, দাবার উপরে না নাকি? হুম মানে পেজটা দেখে কি তোমাদের এমন মনে হচ্ছে না যে একটা টেবিলের ছোট্ট একটি স্থানে আমাদের এই বেসটা অবস্থান করেছে? আমার তো এরকমই লাগতেছে, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর মিউজিকটার মধ্যে আলাদিন আলাদিন একটা ভাব পাইছি আমি, তোমরা কি বলো? খাইছে আমাদের দেখো সেকেন্ড বেজে যাওয়ার যে নৌকাটা আছে, ভাই রে ভাই কত বড় হাতুড়ি, এটা তো সব তো আমাদের যে আহ ইয়েরা আছে মানে কাজ করে আর কি, বিল্ডার বিল্ডারদের বিল্ডারদের জিনিসপত্র লাগতেছে। হুম মিউজিকটা সুন্দর আছে, মিউজিকটা ভালোই, তোমরা চাইলে নিতে পারো যদি ভালো লাগে, তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিতে পারো। আচ্ছা আমরা নেক্সট পেজের দিকে যাই। নেক্সট পেজেরটার নাম হচ্ছে আচ্ছা ফিউচার সিনারি। ওকে, ফিউচার সিনারিতে আমরা এখন ক্লিক করি। মানে ভাই কারেন্টের একটা কি একটা মিউজিক আছে না কারেন্টের, তো কারেন্টের একটা মিউজিক দিয়া তৈরি করছে, বাস আমাদের ফিউচার মিউজিক তৈরি হয়ে গেছে, বাহ। আচ্ছা ঠিক আছে ভাই রে ভাই, আমাদের তো এই শিপটা পছন্দ, খুব ভালো লাগছে, সেটা খুব পছন্দ হয়েছে আমাদের সেকেন্ড বেজে যাওয়ার যে শিপটা আর কি, ভালোই করছে। মিউজিকটা চলে, খারাপ বলা মানে খারাপ বলা যায় না, ভালোই।
মানে যতটা সম্ভব চেষ্টা করেছে মানে ফিউচার একটা মানে ভবিষ্যৎ, ভবিষ্যতে যে আধুনিক পৃথিবী হবে ওইটার উপরে একটা বেস করে এটা তৈরি করেছে আর কি। ওরে খাইছে। এখানে আবার বিভিন্ন যে ট্রুপস আছে আমাদের, ওই ট্রুপসের একটা মানে কি বলে এটাকে, প্রজেক্টরের মধ্যে প্রজেক্টরের মধ্যে দেখাচ্ছে আর কি। হুম, ভালোই বেসটা দেখতে খারাপ না, মানে ইউনিক আছে, খুব সুন্দর। মানে বেসটা ঠিক আছে, সব বেস থেকে একদম আলাদা একটা বেস করছে। এটা কি মাদারবোর্ডের উপর নাকি আমাদের বেসটা? আমি জানি না ভাই, তোমরা অবশ্যই আমাকে জানিও বেসটা তোমাদের কেমন লাগছে। আর আমাদের বেসটা অ্যাকচুয়ালি কোন মেশিন বা কিসের উপর এটা অবস্থান করছে সেটাও আমাকে জানিও। হ্যাঁ, আমি তো নেক্সট বেজের দিকে চলে যাই। তারপর এটা হচ্ছে গোস্ট সিনারি। আচ্ছা ঠিক আছে, গোস্ট কয়টা ভাই? সবচেয়ে বেস্ট গোস্ট সিনারি এটা সহ আমরা তিনটা দেখছি। প্রথম ফার্স্ট পার্টে একটা দেখছি, সেকেন্ড পার্টে একটা দেখছি, আর এই থার্ড পার্টে আরেকটা দেখছি। এইটা সবচেয়ে বেস্ট, সিরিয়াসলি এটা সবচেয়ে বেস্ট। আমার এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এই আগের আগের দুটো তুলনায়। মিউজিকটার মধ্যে হন্টেড না, তো একটা ম্যাজিক্যাল একটা ভাইব আছে। এটা কি ড্রাগন? ভাই এই বেসটা সত্যি খুব সুন্দর লাগছে আমার কাছে। আর মিউজিকটাও খুব ভালো করছে, সুন্দর একটা মিউজিক করছে। আর আমাদের যে মেইন বেসটা আছে, বেসের সাথে কালার কম্বিনেশন ওভারঅল খুব সুন্দর হয়েছে। এই বেসটাও অনেকটা এরকম যে আগের যে কিছু বেজের কথা বলেছিলাম না, যে যে অ্যাটাক দিতে আসবে তার একটু মানে সমস্যা হতে পারে যে কোন জায়গায় কি আছে, আমি আর একটা ফুল দিতে পারবো কিনা, হ্যান ত্যান, মানে বিভিন্ন রকম ভিতরে একটা কনফিউশন থেকেই যায়। এই বেসটা অ্যাকচুয়ালি অনেকটা ওরকম। তোমরা যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে তো ভালো লাগলোই, আর যদি ভালো নাও লাগে অ্যাজ এ ডিফেন্স হিসাবে এই বেসটা ঠিক আছে, তোমরা চাইলে নিতে পারো। দেখতেও খুব সুন্দর, খুব মানে স্পেশাল একটা কিছু লাগছে আমার কাছে, খুব গর্জিয়াস ভাবে সাজাইছে, মিউজিকটাও ভালো, খুব সুন্দর হয়েছে বেসটা। হুম, খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, আমরা পরেরটাতে যাই। পরেরটার নাম হচ্ছে চ্যাম্পিয়ন সিনারি। ওকে ভাই, এটা কি আসলেও চ্যাম্পিয়ন সিনারি নাকি যার নামের সিনারি? বাই চান্স ভাই শ্রীকলগুলোর অবস্থা দেখো, এটা তো ভেঙে যাবো গা শ্রীকলগুলো ভাই।
এটা কি শয়তানের শিংয়ের উপরে নাকি? দুই সাইডে শিং আর শিং, সব সাইডে শিং। ভাইরে ভাই, শিকলগুলো একবার ছুটে গেলে তো সব একটা জাহান্নামে সব তলায় যাবে রে ভাই, মানে লাভার মধ্যে আর কি। এটা চ্যাম্পিয়ন কেমনে? চ্যাম্পিয়ন এটা কিভাবে ভাই? এটা নাম তো অন্যরকম একটা নাম দেওয়া উচিত ছিল বেজের সাথে মিলিয়ে। হুম, বেসটা নর্মাল, আমার কাছে খুব নর্মাল লাগছে, নর্মালের মধ্যে সুন্দর। আর মিউজিকটাও ভালোই, তবে মিউজিকটা সবসময় শোনার মতো না, কেমন একটা জানি। তো তোমাদের ভালো লেগেছে কিনা অবশ্যই আমাকে জানিও। আচ্ছা, এবার আমাদের লাস্ট যে বেসটা আছে আপাতত, হয়তো ভবিষ্যতে অবশ্যই সুপারসেল আরো বেস নিয়ে আসবে আর কি। তবে আজকের এটা হচ্ছে লাস্ট একটা বেস, তো দেখা যাক কি হয়। এই বেসের অবস্থা তো এখানে আবার কি লাভ দিল? এটা লাভা হুন্ড, লাভা হুন্ডের বেবি নাকি? এটা কি ভাই? এটা কি? খুব কিউট লাগতেছে দেখতে, তাই না? হুম, সুন্দর। আচ্ছা ঠিক আছে। হুম, এটা কি চকলেট টাউন হল, তাই না? হুম, আশপাশটা ভালোই, মিউজিকটা মোটামুটি অত একটা ভালো না, তবে মোটামুটি ঠিক আছে। আচ্ছা, আর আমাদের এই বেজের কথাটা যদি বলো, মানে আমাদের মেইন বেস ভালোই, খারাপ না, মানে অত একটা ইজি বিজি লাগছে না, খুব ভালোই লাগছে, মোটামুটি ক্লিয়ার আছে, কি বলো তোমরা? হুম, মিউজিকটাও ভালোই, মিউজিকটা কেন যেন আমার অ্যারাবিয়ানদের মতো লাগতেছে আর কি, মানে আরবে মরুভূমিতে যারা বসবাস করে তাদের মতো লাগতেছে অনেকটা মিউজিকটা, কিছুটা আর কি। হুম, ভালো। তো এই ছোট্ট ইউটিউবার ভাইয়াটাকে সাপোর্ট করো প্লিজ। আল্লাহ হাফেজ।